হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটিতে আজকে 6 অক্টোবর যে নোটিশগুলো প্রকাশ হয়েছে এই ভিডিওতে সেই নোটিশগুলো আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমত আমি প্রত্যেকটি নোটিশ এখান থেকে ডাউনলোড করে নিয়েছি। প্রথম যে নোটিশটি সেটি হলো 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। আরেকবার ফর্ম পূরণের জন্য সময়টা বাড়িয়েছে, 5,000 টাকা জরিমানাও রাখা হয়েছে। 6 অক্টোবর থেকে শুরু আর 19 অক্টোবর পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। যারা এখনও পর্যন্ত ফর্ম পূরণ করতে পারেননি অবশ্যই ফর্ম পূরণ কমপ্লিট করবেন। দ্বিতীয় যে নোটিশটি 2023 সালের এলএলবি প্রথম পর্ব পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত, এবং এই ফর্ম পূরণটি শুরু হচ্ছে 7 অক্টোবর থেকে আর 24 অক্টোবর পর্যন্ত চলবে। 27 থেকে 28 অক্টোবর পর্যন্ত কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি নিশ্চয়ন করবে। আর অন্যান্য তারিখগুলো, তারপর অন্যান্য শর্ত, সেগুলো কিন্তু অপরিবর্তিত থাকবে, সে বিষয়ে বলা হয়েছে। এরপরে যে 3 নম্বর নোটিশটি রয়েছে, একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে 2022 সালের BSc honours in electronics and communication engineering ECE দ্বিতীয় বর্ষ ও চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। ফলাফল চেক করার জন্য গুগলে চলে আসবেন, সার্চ করবেন এ নিউ রেজাল্ট, এটা লিখে সার্চ করলে ওয়েবসাইট চলে আসবে এবং সেই ওয়েবসাইটগুলোর মাধ্যমে ফলাফল দেখতে পারবেন। এরপরে যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে 2022 সালের BSc honours in apparel manufacturing technology, knitwear manufacturing technology এবং ফ্যাশন ডিজাইন টেকনোলজি দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। সো অবশ্যই ফলাফল দেখে নেবেন আপনারা এই কোর্সে যারা আছেন। এরপরে যে নোটিশ, 2024 সালের masters of physical education MPEd প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সংক্রান্ত বিজ্ঞপ্তি। ফর্ম পূরণ শুরু 24/9/2024 তারিখ এবং 1/10/2024 তারিখ পর্যন্ত শেষ হয়েছে। মোটামুটি এটাই হচ্ছে নোটিশটি। এরপরে যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে 2023 সালের masters of physical education MPEd দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। তো আসলে এই নোটিশগুলো প্রকাশ হয়েছিল, মনে হচ্ছে তো পুরো নোটিশ। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন 6 অক্টোবরের নোটিশটা দিয়েছে। যদিও আমি নোটিশটি ডাউনলোড করে দেখেছি, এটা হচ্ছে পুরাতন নোটিশ, মানে 11/9/2024 তারিখের নোটিশ, এটা আবারও দিয়েছে, সংশোধিত হতে পারে। যাই হোক, মূলত আজকে এই কয়েকটা নোটিশই প্রকাশ হয়েছিল, এর বাইরে আর কোনো নোটিশ নাই। আরেকটা নোটিশ রয়েছে, সেটি হচ্ছে কোনো একটা পরীক্ষার কেন্দ্র তালিকা। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।